বালি লাগবে, বালি।
আমি এই বছর প্রথম এলাম এখানে, অন্যান্য জায়গায় পুজো করেছি।
হুম। হুম।
এই দাদা ডাকলো এই বছর, দাদার আমন্ত্রণে এসেছি মায়ের পুজো করার জন্যে।
কেমন লাগছে এসে?
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর পরিবেশ, আর আয়োজনও কোনো ত্রুটি নেই।
হুম। হ্যাঁ।
খুব সুন্দর পরিবেশে পুজো হচ্ছে, আর পুজো খুব সুন্দর হয়েছে। আমার তৃপ্তি হয়েছে। মা কি মা তার আশীর্বাদ করবেন, সবাই যেন ভালো থাকে, ভক্তরা সবাই ভালো থাকে, যে যার মনস্কামনা নিয়ে আসছে সেই মনস্কামনা যেন পূর্ণ হয়, মায়ের কাছে এইটা জানিয়েছি।
আচ্ছা।
এবার মা তার কাজ করবেন।
আপনার
আমার সামর্থ্য অনুযায়ী আমি করেছি মায়ের সেবা, আর ভক্ত ভালো থাকবে এটা আশা রাখি। আমার নাম শ্যামলেশ ভট্টাচার্য।
মায়ের কাছে পুজো একা এসে?
আমার তো খুবই ভালো লেগেছে।
হুম। হ্যাঁ।
এমন অনেক জায়গায় পুজো করে দেখেছি, এখানে মায়ের কিছু অনুভূতি মানে আমাদের মনে হয়েছে, মানে অতিরিক্ত অনুভূতি যেটা কিছু মায়ের মধ্যে আছে।
হুম। আচ্ছা। আর এই
আমরাও যথেষ্ট চেষ্টা করলাম। মহামায়া প্রভাবেন সংসার স্থিতিকারিণা, মা তার প্রভাব নিশ্চয়ই ভক্তদের মধ্যে দেবে, নিশ্চয়ই তারা সবাই তার ফলপ্রসূ হবে।
হুম।
আসবে।
হ্যাঁ, সেটাই। আমি
গৌরীশঙ্কর চক্রবর্তী।
ঠিক আছে।
আমি কলকাতা থেকে এসেছি। আমি এখানে অ্যাকচুয়ালি মায়ের মনোকামনা, আপনার যেটা যেটা আপনার ইচ্ছা যেটা, সে সব মনোকামনা পুরো হয়, ওই জন্য আসা।
আচ্ছা, কেন আসেন এখানে? হ্যাঁ। হুম। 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 হুম।
আমি প্রায় 5-6 বছর থেকে আমি আসছি।
হুম।
তো এখানে ব্যাপারটা হচ্ছে আপনার যেটা মনের ইচ্ছা, যেটা মনের যত কামনাগুলো পুরো পূর্ণ হয়, ওই জন্যে আসা এখানে। আমাদেরকে গাইড করেন প্রতিটা সময়, আমাদেরকে প্রচণ্ড হেল্প করে থাকেন, নানান রকম ঝড় ঝাপটা থেকে আমাদেরকে বাঁচিয়ে থাকেন।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
আমার নাম হচ্ছে সমীর কর্মকার।
দেখছেন আপনি এই পুজোটা?
না, আমার জন্মের পর প্রায় আমার যখন জ্ঞান হয় 6 বছর পর থেকে দেখে আসছি বাবা পুজো করছেন, আবার এই সব কাজও করেন।
হুম। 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 হ্যাঁ।
ওই যেটা কি বলা যায় ওইটাকে, অবশ্যই মানুষের ভালোর জন্যই কাজ করা হয়।
ঠাকুর মানে হ্যাঁ। হুম।
যেসব মানুষের বিশ্বাস আছে তারা আসছে এবং কাজ পাচ্ছেন, কিংবা আরও দু চারজন যে জনগণ আছেন সাইডে পাশে আছেন, তাদের জিজ্ঞাসা করে নিতে পারেন তারা কেমন কী কাজ পাচ্ছে না পাচ্ছে লাগে।
হুম। হুম। তো হ্যাঁ।
তাছাড়া মানুষ যখনই কোনো আপদে বিপদে পড়ুক, বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য এখানে সকলেই আছে।
হ্যাঁ। হুম।
আমার নাম রাজকুমার সিং।
আচ্ছা। আপনি
আমার ভালো লাগে সকলকে সেবা যত্ন করতে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এটা
প্রথম বলতে আমরা আগে চাষবাস করতাম,
হুম।
করার পর
আচ্ছা।
সেবা যত্ন করা হলো। বাবা এইসব কাজ ওর কাছ থেকেই সূচনা, বাবা নেই,
হুম। আচ্ছা।
আমাদের ধরো না চার পুরুষ চলছে।
হ্যাঁ। আচ্ছা, ৪ পুরুষ চলছে। কিন্তু মান থেকে
মা বলছে, আদেশ দিচ্ছে, বলে তুমি সেবা যত্ন করে যাও, অসুবিধা হলে আমাকে ডাকো,
হুম। হুম।
সে নিশ্চয়ই ছাড়া দিবে।
আচ্ছা।
হুম।
আমি কলকাতা ডানলপ থেকে এসেছি।
ডানলপ।
আমি 2017 সাল থেকেই আসছি এখানে।
আচ্ছা, আচ্ছা। কেমন লাগে?
হ্যাঁ, অবশ্যই ভালোই লাগে। ওই জন্য এত দূর থেকে আজকেও এসেছি।
হুম। হুম। আর এখানে?
খুব উপকার পেয়েছি, অনেক উপকার পেয়েছি, উপকার পেয়েছি।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা। আর
একটা কথা হলো, অন্যান্য জায়গায় ভণ্ড বেশি আর প্রচুর টাকা পয়সার ডিমান্ড, যেটা দাদার এখানে নেই।
হুম।
কোনো টাকা পয়সার ডিমান্ড থাকে না। আর দাদা যে কাজটা করে একদম প্রপার কাজ করে, কোনো বাজে কোনো ঠকবাজি চিটিংবাজি কাজ করেন না। আশা আরও বেশি।